স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Option A face powder, B face wash, C aloe vera, নাকি ডি মেকআপ? সঠিক উত্তর ডি মেকআপ। চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশন এ বাদাম, বি পাউরুটি, সি বিস্কুট, নাকি ডি মুড়ি? সঠিক উত্তর এ বাদাম। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ ভালো হয়ে যায়? অপশন এ আঙ্গুর, বি সফেদা, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর বি সফেদা। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশন এ খেজুর, বি কমলা, সি তরমুজ, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ খেজুর। কি ব্যবহার করলে মুখের রোদে পোড়া দাগ দূর হয়ে যায়? অপশন এ হলুদ, বি কফি, সি টমেটো, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন পাতার রস মাথায় ব্যবহার করলে উকুন দূর হয়ে যায়? অপশন এ লেবু পাতা, বি কারি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর ডি পান পাতা। কি খেলে অতিরিক্ত ডিপ্রেশন কমে এবং মুড ভালো থাকে? অপশন এ তেঁতুল, বি চা, সি মধু, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন মাছ বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশন এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B typhoid, C anaemia, নাকি ডি ডায়াবেটিস?
সঠিক উত্তর সি অ্যানিমিয়া। গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ ডিম, বি দুধ, সি চা, নাকি ডি অ্যালকোহল? সঠিক উত্তর ডি অ্যালকোহল। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়? অপশন এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ, নাকি ডি জিরা? সঠিক উত্তর এ লবঙ্গ। গরমে কোন খাবার খেলে হার্টের রোগীদের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ মাছ, বি মাংস, সি ঠান্ডা পানি, নাকি ডি গরম পানি? সঠিক উত্তর সি ঠান্ডা পানি। কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আলুর রস, বি আদার রস, সি টমেটোর রস, নাকি ডি শসার রস? সঠিক উত্তর ডি শসার রস। পাকা আমে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin E, B vitamin D, C vitamin A, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন এ। রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি বদহজম, সি আলসার, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি বদহজম। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? Option A glucose, B protein, C iron, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। নিয়মিত গাজর খেলে শরীরে কোন রোগের ঝুঁকি কমে? Option A cancer, B diabetes, C ulcer, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন এ গরম পানি, বি লেবুর রস, সি আদার রস, নাকি ডি দুধ?
সঠিক উত্তর এ গরম পানি।